দু হাজার চোদ্দ সালে টেটের প্রেক্ষিতে দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া হয় তার প্যানেল প্রকাশের নির্দেশ খারিজ করল divisionbench. সম্প্রতি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন যে আগামী পনেরোই জানুয়ারির মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দু হাজার ষোলো সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া প্যানেল প্রকাশ করতে হবে। যদি প্যানেল আগে প্রকাশিত হয়ে থাকে তাহলে সেই প্যানেল আদালতের সামনে পেশ করতে হবে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেখানে নির্দেশ খারিজ হয়। পাশাপাশি মামলা ফেরত গেল সিঙ্গেল বেঞ্চে। সেখানেই বাকি বিষয়ের সিদ্ধান্ত নেবেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এদিন বিচারপতি সৌমেন সেন প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে প্রশ্ন করেন, আদালত যদি কোনো নথি দেখতে চায় তাহলে অসুবিধা কোথায়? বিচারপতি সেন আরও বলেন, সব নথি আপনাদের কাছে থাকার কথা, আপনারাই সেই সব নথির মালিক। আদালত যে কোনো সময় যে কোনো নথি দেখতে চাইতেই পারে। বিচারপতি সৌমেন সেনের পর্যবেক্ষণ, আদালত যদি প্যানেল দেখতে চায় তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিভাবে প্রভাবিত হবে, তাদের কি ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে? অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.